কেষ্ট কাজলের গড় বীরভূমের সমবায় সমিতির নির্বাচনে বড় জয় পেল বিজেপি। জেলার ময়ূরেশ্বরের ইটাহাট সমবায়ে 9টি আসনেই জয়লাভ করল তারা। উত্তর 24 পরগনার গাইঘাটার পর বীরভূমের সমবায় নির্বাচনেও জয়ী হল গেরুয়া শিবির। মুখ থুবড়ে পড়ল শাসক তৃণমূল ও বিরোধী কংগ্রেস। বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্যামাপদ মণ্ডল বলেন, ইটাহাট সমবায় সমিতির নির্বাচন ছিল। দীর্ঘদিন ধরে তৃণমূল ও রাজ্য সরকার এই নির্বাচন করতে দেয়নি, গায়ের জোরে নির্বাচন স্থগিত রেখেছিল। আজ নির্বাচন হয়েছে, এখানে 9টি আসনে বিজেপি জয়লাভ করেছে। ফলাফল বিজেপির পক্ষে 9-0। এখান থেকেই সারা বাংলার চিত্রটি পরিষ্কার হয়ে যাচ্ছে। তিনি আরও জানান, এই ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকে তৃণমূলের এমন কোনো নেতা নেই যিনি দুর্নীতি করেননি। তার প্রতিবাদে বিজেপিকে এই জয় উপহার দিয়েছে মানুষ। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে সকলে জোট বেঁধেছে। দীর্ঘ 15 বছর বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের ইটাহাট সমবায়ের পরিচালন সমিতির নির্বাচন হয়নি। নির্বাচন ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছিল পুলিশ। নির্বাচনে কোনো অশান্তি হয়নি। যথারীতি লাইনে দাঁড়িয়েই ভোট দিয়েছেন সকলে। মোট 25 জন প্রার্থী 9টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। মোট ভোটারের সংখ্যা 928, এর মধ্যে ভোট পড়েছে 618টি, 6টি ভোট বাতিল হয়। ফল প্রকাশ হতে দেখা যায় 9টি আসনেই জয়লাভ করেছে বিজেপি প্রার্থীরা। দলের বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডলের নেতৃত্বে শুরু হয় গেরুয়া আবির খেলা ও মিষ্টি মুখ করানো। এর আগে 4 জুলাই উত্তর 24 পরগনার গাইঘাটা থানার গোপালপুর মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচন হয়। প্রায় 10 বছর পর হওয়া এই নির্বাচনে 12টি আসনের সব কটিতেই জয়ী হন বিজেপি প্রার্থীরা। এবার অনুব্রত মণ্ডল ও বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের গড়ে হওয়া সমবায় সমিতির নির্বাচনের সব আসনেই পদ্ম ফুটল। একদিকে অনুব্রত, অন্যদিকে কাজল শেখের দাপটে বীরভূমে কার্যত কোনো নির্বাচনেই হুল ফোটাতে পারত না বিরোধীরা, কিন্তু এবার তার ব্যতিক্রম হলো। 2026 সালে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত বীরভূমে গেরুয়া জয় যে ইঙ্গিতপূর্ণ তা বলাই যায়। এই পরাজয় প্রসঙ্গে বীরভূম জেলার তৃণমূল শীর্ষ নেতৃত্বরা কোনো মন্তব্য করেননি।
2 নম্বর ব্লকে ইটাহাট সমবায় সমিতির নির্বাচন ছিল। দীর্ঘদিন যাবৎ রানিং সরকার বা তৃণমূল কংগ্রেস দল এই নির্বাচন করতে দেয়নি। গায়ের জোরে বলপূর্বক সরকারি চক্রান্ত করে এই নির্বাচনকে স্থগিত রেখেছিল। আজ সেই দরজা খুলে নির্বাচন হয়েছে। আর নির্বাচন যখন হয়েছে, এখানে টোটাল 9টি সিট, 9টি সিটই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং 9-0 রেজাল্ট হয়েছে। আর এটাই সারা বাংলার চিত্র এখন পরিষ্কার, যেখানেই নির্বাচন হবে এবং সঠিকভাবে নির্বাচনে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, সেখানেই ভারতীয় জনতা পার্টি জিতবে, এটা পরিষ্কার। তাই আজকে তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করে, গাজোয়ারি করে তারা নির্বাচনকে স্থগিত রাখে। আজকে প্রমাণ হয়ে গেল যে নির্বাচন যেখানে হবে সেখানে ভারতীয় জনতা পার্টি জিতবে। তাই আজকে এখানে বিজেপি 9 সিটে জিতে 9-0 রেজাল্ট এখানে তৈরি করেছে। আমরা আশাবাদী যে সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস যে ঘুঘুর বাসা বানিয়েছিল, দুর্নীতির আখড়া তৈরি করেছিল, সেই ঘুঘুর বাসা আমরা ভাঙবো, দুর্নীতি এখান থেকে দূর করব। প্রকৃত মানুষের সমবায়, সেই প্রকৃত মানুষ যাতে উপকৃত হয় সেই ব্যবস্থা আমরা করব, এটা আমরা খুব আশাবাদী। আর আজকে আমরা খুব সকল এই এলাকার মানুষকে, যারা ভোটার ছিলেন, সাধারণ জনগণ ছিলেন, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া বন্ধুদের, ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে, যারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে কোনো ডিস্টার্ব, কোনো গন্ডগোল, কোনো অশান্তি হতে দেয়নি, পিসফুলি মানুষ ভোট দিতে পেরেছে। তার জন্য আমরা পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আশা রাখবো এইরকম পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে সব জায়গায় কাজ করবে, মানুষ তার নিজের রায় দেবে এবং সেই রায়ের রেজাল্ট যা হবে সেটা মানুষ মেনে নেবে। অতএব আমরা এখানে আজকে প্রথম একটা সমবায় নির্বাচনে জয়ী হয়েছি। আগামী দিনে যেখানে যেখানে নির্বাচন হবে আমরা সেখানেও জয়ী হবে, এটা পরিষ্কার হয়ে গেছে।